পুরুষালী কাঁধে মাথা, ভালোবাসায় ভাসছেন। অভিনেত্রী অনুশ্রী দাস কি প্রেমে পড়েছেন? শীঘ্রই কি বিয়ে তাদের? অভিনয়ের বাইরে অনুশ্রীর এরকম একান্ত যাপন প্রকাশ্যে আসে না খুব একটা। বন্ধুত্ব না প্রেম, সম্পর্ক কোন পর্যায়ে পৌঁছেছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেহারা ঈষৎ ভারী কি, আগের মতো ছিপছিপে নেই। ছোট পর্দায় অভিনেত্রী অনুশ্রী দাস ইদানিং কখনো মা, কখনো পিসিমার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী এই মুহূর্তে জি বাংলার নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারতে ভৈরবী চরিত্রে অভিনয় করছেন। কিন্তু বাস্তব অন্য কথা বলছে। অতীত ভুলে তার জীবনে নতুন করে এসেছে প্রেম। তাই পছন্দের পুরুষের কাঁধে মাথা রাখতে তার কোনো দ্বিধা নেই। তেমনই এক মুহূর্ত সম্প্রতি প্রকাশ্যে এসেছে। এক পুরুষালী কাঁধে মাথা রেখেছেন অভিনেত্রী। সেই ভঙ্গিতে ভালোবাসা আর আত্মসমর্পণ যেন হাত ধরাধরি করে উপস্থিত। অনুশ্রী কি প্রেমে পড়েছেন? তিনিও কি শীঘ্রই বিয়ে করতে চলেছেন? জল্পনার উত্তর খুঁজতে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করেছিল প্রথম সারির এক সংবাদ মাধ্যম। কিন্তু অভিনেত্রী এই বিষয় নিয়ে কোনো টু শব্দ করেননি। কিন্তু মুখ খুলেছেন তারই ঘনিষ্ঠ সূত্র। পুরুষটির নাম প্রদীপ্ত রায়, প্রথম সারির এক রেস্তোরাঁর মালিক, সেই সঙ্গে গ্রাফিক্স ডিজাইনারও। বেশ কয়েক বছর আগে প্রদীপ্তের সঙ্গে অভিনেত্রীর আলাপ। সূত্রের খবর, তাদের বন্ধুত্ব এখন আর শুধু বন্ধুত্বে সীমাবদ্ধ নেই। হয়তো আগামী দিনে সাত পাকে বাঁধা পড়তেও পারেন দুজনে। গুঞ্জন, প্রদীপ্ত নাকি চোখে হারান অভিনেত্রীকে, প্রতি পদক্ষেপে আগলান তাকে। উল্লেখ্য, অভিনেতা ভরত কলকে ভালোবেসে বিয়ে করেছিলেন অনুশ্রী। প্রথম সেই বিয়ে ভাঙে 2003 সালে। 2015 সালে ভরত আবারও বিয়ে করেন অভিনেত্রী জয়শ্রী মুখোপাধ্যায়কে। তাদের এক কন্যা সন্তান রয়েছে। অনুশ্রী কিন্তু এখনো পর্যন্ত একাকী। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।